চুপ! কতবার তোকে বলেছি না, হবে না বলে কোনো কথা হয় না।
আমি তো চেষ্টা করছি, আমার দ্বারা হবে না দেখছি।
আবার হবে, তোর দ্বারাই হবে।
না মানে আমার দ্বারা।
চুপ! কতবার তোকে বলেছি না, আবার সেই একই কথা। মন্টু, তোর দ্বারাই হবে, পারতে তোকে হবেই।
আমি?
হ্যাঁ, তোর দ্বারাই হবে, পারতে তোকে হবেই মন্টু। আমি এত সহজে ছাড়বো না।
কি যে বলে কি জানি।
শোন, আর হারও মানব না। আচ্ছা মন্টু, বলতো, তোর ইচ্ছে করে না, ইচ্ছে করে না আর পাঁচটা মানুষের মতো বাঁচতে? ইচ্ছে করে না ওই বস্তিতে না থেকে ভালো স্কুলে পড়াশোনা করে ডাক্তার, উকিল, মাস্টার হতে, আর পাঁচটা মানুষের মতো জীবনযাপন করতে? কি রে, করে না?
চেষ্টা তো করছি, আমার দ্বারা হচ্ছে না। পারছি কই বলো দিদি?
ও গড, আমি কাকে কি বোঝাচ্ছি? তোর তো মা বাবা আপন বলতে কেউ নেই। তুই আমাকে আর আমার মাকে আপন ভাবতে পারছিস না? কি হলো বল?
সত্যি দিদি, তোমার মতো করে যদি সব মানুষ বলতো, বোঝাতো, তাহলে তো দেশটাই বদলে যেত। তো বন্ধুরা, মানুষকে প্রেরণা যোগান। কারো ভালো না করতে পারলে তার খারাপ করবেন না। কোনো মানুষকে তার কাজের পরিধি দিয়ে বিচার করবেন না। ভালো মন্দ বুঝতে শিখুন। মানুষকে তার কাজের পরিধি দিয়ে কখনো বিচার করবেন না। তার কাজ নিয়ে তাকে অবহেলা করবেন না। মানুষ যে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, তাকে অবহেলা করবেন না। মানুষকে মানুষ বলতে শিখুন, ভাবতে শিখুন, প্রেরণা যোগান। আর হ্যাঁ, বলবো, মানুষকে বাঁচতে সাহায্য করুন, বাঁচাতে সাহায্য করুন। আমার দ্বারা হবে না, হবে না বলে কোনো কথা হয় না। আমার দ্বারা হবে না কোনো মানুষ যদি বলে, তাকে প্রেরণা যোগান। আমার দ্বারা হবে না বলে কোনো কথা হয় না। তাকে সাহায্য করুন, চেষ্টা করতে বলুন। মানুষকে কখনো অবহেলা করবেন না, তাকে বাঁচার জন্য প্রেরণা যোগান।
আজ যে পারবে না বলে বলছে, তাকে হবে না বলে, পারবো না বলে তাকে তার ডিকশনারি থেকে কথাটা মুছে দিন, মুছতে সাহায্য করুন। আমার দ্বারা হবে না বলে কথা হয় না, তাকে বোঝান। আজ যে কোনো কিছু পারছে না, কে বলতে পারে ভবিষ্যতে সে অনেক কিছুই হতে পারে। আজ যে পারবে না বলে বলছে বা আমার দ্বারা হবে না, কে বলতে পারে ভবিষ্যতে সে অনেক কিছুই হতে পারে, মহৎ কিছু হতে পারে। তো আবার বলবো, মানুষকে প্রেরণা যোগান। আমাদের ভুলে গেলে চলবে না, মানুষ কিন্তু হারতে হারতে যেতে, লড়াই করতে করতে মানুষ জয়লাভ করে। তো আমাদের ভুলে গেলে চলবে না। আমরা মানুষ, আমরা সমাজবদ্ধ জীব, আমরা মানুষ, আমরা সমাজবদ্ধ জীব। আমাদের একথা ভুলে গেলে চলবে না। মানুষই তো মানুষকে সাহায্য করে, তাই না? একটা কথা আছে না, মানুষ মানুষের জন্যে। তাই বলবো, মানুষকে সাহায্য করুন, মানুষের পাশে দাঁড়ান। শুধু আর্থিক সাহায্য নয়, মানুষের পাশে দাঁড়ান, তার মনোবল বাড়ান, মনোবল বাড়াতে সাহায্য করুন। মনে রাখবেন, তবেই আপনি মানুষ। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো। ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।